আমায় সময়ের স্রোতে ভাসিয়ে দাও, ভবিষ্যতে খুঁজে নাও। জীবন সাইকেল চালানোর মতো, নিজের ভারসাম্য নিজেকেই রাখতে হলে সামনে তাকাতে হবে, পিছনে নয়। বয়স হলেও আমার জানার ইচ্ছা এখনও কমেনি। নিজেকে আজও রহস্যময় বক্স হাতের ছেলেটি মনে হয়। আজকে ঘড়ির কাঁটা দেখে মনে হচ্ছে সময় তুলনায় আপেক্ষিকতা তথ্য অনেক সহজ। আমি জানি যে আমি কিছু জানি না, কিন্তু অন্যরা যা জানে বলে সেটাও জানি না। আমি এক আদর্শ রাষ্ট্রের স্বপ্ন দেখি, যেখানে দার্শনিকরা রাজা এবং রাজারা দার্শনিক হবে। এই জীবনের প্রতিটি ঘটনা দুর্ঘটনা একটি কারণ আছে, হোক সেটা ভুল কিংবা ঠিক। সুখই আমাদের জীবনের লক্ষ্য, কিন্তু সুখ মানে শুধু আনন্দ নয়, বরং মনের শান্তি। আমাদের ভাগ্য আমাদের হাতে নেই, কিন্তু আমাদের প্রতিক্রিয়া আমাদের হাতে আছে। সত্য কি? এই প্রশ্নের উত্তর কেউ জানে না, আমিও না। সামাজিক রীতিনীতির বাইরে চলে যাও, তোমার স্বাধীনতা খুঁজে নাও। নদী ও মানুষ সময় গেলে বদলাবেই, তাই এক জীবনে অনেক ভুল বারবার করে নিজেকে বিপদে ফেলবেন না। আমি নিজেকে গুটিয়ে নিয়েছি, কারণ আমি এখন জেনে গেছি অল্প কিছুর মাঝেও সুখ খুঁজে পাওয়া যায়।